অন্তরের আলো। মেঘলা বিকেলে গ্রামের সরু পথে হাঁটছে আরিফ। তার কাঁধে একটা ছেঁড়া গামছা, হাতে পুরনো ব্যাগ। গ্রামের মানুষ তাকে দেখে ফিসফাস করে, ওই দেখ, আরিফ ফিরেছে, যে ছেলে শহরে গিয়ে হারিয়ে গিয়েছিল। আরিফ শুনেও না শোনার ভান করে। তার চোখে জেদ, মনে অদ্ভুত শান্তি। আরিফ ছিল গ্রামের দুষ্টু ছেলে। ছোটবেলায় পড়াশোনায় মন ছিল না। সারা দিন বন্ধুদের সাথে নদীর ধারে, মাঠে ঘাটে ঘুরত। বাবা হানিফ মিয়া গ্রামের স্কুলের শিক্ষক, ছেলের দুষ্টুমিতে বিরক্ত হতেন। এভাবে চললে জীবনে কিছু হবে না আরিফ, বলতেন। কিন্তু আরিফের কানে কিছুই ঢুকত না। মা ফাতেমা বেগম শুধু মুচকি হাসতেন, ও ঠিক হয়ে যাবে। ১৭ বছর বয়সে আরিফ বাড়ি থেকে পালালো। শহরে গিয়ে বড়লোক হওয়ার স্বপ্ন দেখল, কিন্তু শহর তাকে গ্রাস করল। কাজের খোঁজে ঘুরে একটা কারখানায় কাজ পেল। মালিকের অত্যাচার, সহকর্মীদের ঠাট্টা আর অভাবের কাছে হার মানল। এক রাতে রাস্তায় বসে কাঁদতে কাঁদতে ভাবল, আমি কি এভাবেই শেষ হয়ে যাব? একদিন রাস্তায় এক বৃদ্ধা তাকে একটা পুরনো বই দিলেন, জীবনের আলো। বললেন, পড় ছেলে, এটা তোর পথ দেখাবে। আরিফ হাসল, কিন্তু রাতে বইটা খুলল। বইটায় ছিল একজন মানুষের গল্প, যে হারিয়ে গিয়েও নিজেকে খুঁজে পেয়েছিল। আরিফের মনে হল, এটা তার গল্প। সেই রাত থেকে সে বদলে গেল। আরিফ কঠোর পরিশ্রম শুরু করল। দিন রাত কাজ করে টাকা জমালো। রাত জেগে বই পড়ত, দিনে কাজ করত। কয়েক বছর পর সে একটা ছোট ব্যবসা শুরু করল। গ্রাম থেকে কৃষকদের ফসল কিনে শহরে বিক্রি। ব্যবসা জমে উঠল, কিন্তু তার মন পড়ে রইল গ্রামে। সে ভাবল, আমার গ্রামের মানুষের জন্য কিছু করতে হবে। ১০ বছর পর আরিফ গ্রামে ফিরল। ব্যাগে কিছু টাকা আর বুকে বড় স্বপ্ন। সে গ্রামে একটা ছোট স্কুল খুলল, অন্তরের আলো। গরিব ছেলে মেয়েদের বিনামূল্যে পড়ানো হতো। আরিফ নিজে শিশুদের পড়াত। তার বাবা হানিফ মিয়া, যিনি কখনো ছেলের ওপর ভরসা হারাননি, চোখে জল নিয়ে বললেন, তুই আমার গর্ব। মা ফাতেমা হেসে বললেন, জানতাম তুই ফিরবি। আজ আরিফের স্কুলে শতাধিক ছেলেমেয়ে পড়ে। গ্রামের মানুষ তাকে সম্মান করে। সন্ধ্যায় স্কুলের উঠানে বসে আরিফ শিশুদের গল্প শোনায়। তার চোখে এখন স্বপ্ন আর হৃদয়ে আলো। গ্রামের প্রতিটি মানুষের মুখে তার গল্প। আরিফ জানে, সে হারিয়েছিল, কিন্তু নিজেকে খুঁজে পেয়েছে। তার জীবন এখন একটা আলোর গল্প, যা অনুপ্রেরণা দেয় সবাইকে। আজকের মতো এই পর্যন্তই। গল্পটি কেমন লাগল কমেন্টে বলতে ভুলো না যেন, আর ভিডিওটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.